Mishtiwala বাঙালি কমিউনিটির নতুন ব্র্যান্ড আমরা লঞ্চ করছি, সেটি হলো গ্র্যান্ড ওপেনিং করছি মিষ্টিওয়ালা Friday 12 December after Juma at 63 Plashet Grove, E6 1AD। এটি Green Street, off Green Street, Upton Park station থেকে বের হওয়ার পরে যে ট্রাফিক লাইট আছে, লাইট থেকে রাইট টার্ন করলে চায়ওয়ালা যে রোডে, এই রোডেই মিষ্টিওয়ালা অবস্থিত, 63 প্লাশেট গ্রোভ। সো আমরা ওপেন করছি আপনাদের জন্য, আপনারা আসবেন। 3 দিন ধরে ফ্রি সুইটস টেস্টিং থাকবে। আপনারা যতজন আসবেন, যত দূর থেকে আসবেন, ফ্রি আমাদের সকল আইটেম টেস্ট করতে পারবেন। টেস্ট করে নিতে হবে এমনটি না, শুধু টেস্ট করে বলবেন যে ভালো অর ভালো না। সো আপনাদের জন্য সেই দাওয়াত রইল। জুমার পরপরই 2টার দিকে আমরা ওপেন করব। আমাদের শপ নর্মালি খোলা থাকে 8:30 থেকে রাত 11:30 পর্যন্ত, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। মিষ্টিওয়ালার যেটা প্লাশেট গ্রোভে আমাদের যে 63 মিষ্টিওয়ালার মিষ্টি, আমরা আমাদের নিজস্ব কিচেনে আমরা মিষ্টি বানিয়ে থাকি। এবং এখনই দেখেন যে কালো জাম, আমাদের শেফ 15 বছর এক্সপিরিয়েন্স আছে শেফের, এবং আমাদের নিজস্ব কিচেনে আমরা সব এখানে বানাই। জিলাপি থেকে শুরু করে মালাই, রসমালাই, কালো জাম, গোলাপ জাম, যতগুলো আইটেমই আপনারা একটু আগে দেখেছেন এবং এই ভিডিওতে যতগুলো আইটেম দেখবেন সব আমাদের নিজস্ব কিচেনে আমাদের নিজস্ব কারিগর দ্বারা বানানো হয়। এবং মজার বিষয় হলো এটি পুরাটাই হ্যান্ডমেড, হ্যান্ডক্রাফট, এখানে মেশিনের না, হ্যান্ডক্রাফট এবং হাতে এই মিষ্টিগুলো বানানো হয়, মালাই বানানো হয়, রসমালাই যেটা আমরা বলছি যে কুমিল্লার ছোট ছোট রসমালাই, এটি লন্ডনে খুব কম, কারণ এটাতে অনেক পরিশ্রম লাগে, অনেক সময় লাগে, সেটা কিন্তু আমরা আমাদের কিচেনে হাতে বানিয়ে থাকি। এবং আপনারা দেখেছেন যে বালিশ মিষ্টি, দেখেন এই যে এখন দেখতেছেন আপনারা যে বালিশ মিষ্টিটা, এই বালিশ মিষ্টিটাও কিন্তু আমাদের এখানে বানানো, সবগুলোই এখানে বানানো, বাট পার্টিকুলারলি বালিশ মিষ্টিটা এক একটা মিষ্টির ওজন 1 থেকে 1.5 কেজি। তো কেউ চাইলে পুরোটাই নিতে পারে, কেউ আমরা এখানে স্লাইস করে দিচ্ছি। সো মিষ্টিওয়ালার সকল মিষ্টি নিজস্ব কিচেনে 63 প্লাশেট গ্রোভেই কিচেনে বানানো হয়। আমাদের এখানে নাগা মিষ্টি পাবেন। নাগা মিষ্টি এটি I think কমিউনিটির জন্য একটা, হয়তো অনেকে বানিয়ে থাকে পারে, বাট আমাদের জানা নেই। নাগা মিষ্টি আমরা বানাচ্ছি এবং আপনারা সেদিন নাগা মিষ্টি খেতে পারবেন এবং নিতেও পারবেন। পাশাপাশি আমাদের বিখ্যাত মালাই চপ, ঢাকার যে মালাই চপ, এটি আমরা 2 মাস ট্রায়াল দিয়েছি এবং এই 2 মাসে মানুষ যারা খেয়েছে তারা বলেছে one of the best আমাদের মালাই চপ। তো আমরা আপনাদের জন্য টেস্টিংয়ের পাশাপাশি ছোট্ট একটা অফার দিতে চাই, সেটি হলো যদি ভালো লাগে তাহলে নেবেন। আমাদের একটা সেট মেনু করা থাকবে, কম্বো লার্জ এবং কম্বো স্মল হিসেবে 40% ডিসকাউন্ট থাকবে ওপেনিংয়ের 3 days, I mean until 16 December পর্যন্ত, 12 তারিখ থেকে 16 ডিসেম্বর এই 5 দিন আপনাদের জন্য 40% ডিসকাউন্ট থাকবে on this two set menu. আমরা সহজ করার জন্য আমরা দিয়েছি অলরেডি 42 পাউন্ডের একটাকে আমরা একটা 30 পাউন্ড প্যাকেজ দিয়েছি এবং 30 পাউন্ড এটাকে আমরা 20 পাউন্ড প্যাকেজ, এবং এর সাথে আমাদের কিছু ফ্রি আইটেমও রয়েছে, আমরা ফ্রি আইটেমও পাবেন। এই বক্সগুলোর ভেতরে থাকবে, আমরা যদি আপনাদেরকে mix and match, প্রথমে মালাই চপ থাকবে, এক বক্স মালাই চপ থাকবে, মিক্স সুইটস থাকবে 1 কেজি, রসমালাই থাকবে হাফ কেজি, এরপরে জিলাপি থাকবে, এরপরে নিমকি থাকবে, এরপরে দই থাকবে একটা। আপনারা আমাদের দই দেখতে পাচ্ছেন, দইটি যারা খেয়েছে, অ্যাগেইন আমরা তো বলবোই ভালো, আপনারা এসে বলবেন এই দইটা অসম্ভব টেস্ট, এবং যারাই খায় তারা রিপিট কাস্টমার আমাদের বেশি। সো আপনাদের জন্য আমরা যে কম্বো লার্জ যে প্যাকেজটা থাকবে, আশা করছি আপনারা কেউ বিমুখ হবেন না এবং খুব হ্যাপি হবেন। তবে আপনাদের জন্য আমাদের অনুরোধ থাকবে, শুধু এসে টেস্ট করে যাবেন। টেস্টিংয়ের যে টেস্টটা, এটা আপনারা সবগুলো মিষ্টি টেস্ট করলে বুঝতে পারবেন যে আমাদের মিষ্টি কেমন। আমরা বলছি না যে আমরা 12ই ডিসেম্বর জুমার পরপরই 2টার দিকে আমরা গেট ওপেন করে দিব এবং এটি থাকবে হলো উইকেন্ড আনটিল 16 ডিসেম্বর পর্যন্ত। বাট আমরা এক্সপেক্ট করতেছি হিউজ টার্ন ওভার হবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হবে, আরও ফ্রি অনেক কিছু থাকবে, রিফ্রেশমেন্টের আরও অনেক কিছু ফ্রি থাকবে। বাট ওপেনিং উপলক্ষে আফটার জুমা ভালো কিছু থাকবে আপনাদের জন্য। আসবেন, চেষ্টা করে আমাদের মিষ্টি একটু ট্রাই করবেন, মিষ্টিওয়ালার মিষ্টি কেমন হয়।